নমস্কার, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা ছাদে আসলাম কয়টা নীলকণ্ঠ ফুল নিতি। সকালবেলা রান্না বান্না শেষ করে থুয়ে তারপরে ছাদে আসলাম, মনে করলাম চা খাই, তা আজকে আর লাল চা খাবো না, ভাবলাম যে আজকে একটু নীলকণ্ঠ ফুলের চা খাই। মানে রান্না বান্না শেষ করে আমি আবার একটু চা খাই, লাল চা। তা আজকে লাল চা খাতে মন চাচ্ছে না, মনে হচ্ছে যে একটুখানি নীলকণ্ঠ ফুলের চা খাবো। আর নীলকণ্ঠ ফুলের চা খাওয়া উপকার সবাই এখন কম বেশি জানেন, সেই জন্যই ভাবলাম যে তাহলে টাটকা নীলকণ্ঠ ফুল তুলে নিয়ে আসি। গাছে তো প্রত্যেক দিন সে মেলা মেলা ফুল ফুটতিছে, আর প্রত্যেকটা টবের গুঁড়া দিয়ে জানেন না কি পরিমাণে যে নীলকণ্ঠ ফুলের চারা বেরোইছে তার কি কব, সে প্রচুর পরিমাণে নীলকণ্ঠ ফুলের চারাই ভর্তি হয়ে গেছে। তা যাই হোক, এই যে ফুল কটা তুলে নিয়ে আর নিচেই যাব, সবাই তো বসে রয়েছে খাওয়া দাওয়া করবে। আর আজকে বানাইছি হলো রুটি আর হলো সিমাই আর আলুর তরকারি। তাহলে চলেন নিচে যেয়ে দেখাবানে আপনাদের কি কি আইটেম আছে। আর দেখেছেন কি সুন্দর রং, সে ফুল কয়টা দেখলি মনটা এত ভালো লাগে সে আর বলার না। তা যাই হোক, আমি এখন এই যে খাওয়ার জন্যেই সব কিছু রেডি করে রাখিছি, সবাইরে খাতিলতি দিয়ে দেবো একদম গরম গরম রুটি। আর আমি রুটি সেরাম একটা ভালো পারি না, তবে যা পারি খাওয়ার কাজ চলে যায়। তা দুটো একটা রুটি একটু হালকা একটু তাইতে তাইতে গেছে, তা সমস্যা নেই, ওতে খাওয়া যাবে না। তো মনুরা সব বসে রয়েছে, মনুর বাবা বসে রয়েছে, খাতিলতি দেবো। আর বাটিতে বাটিতে করে সিমাই সব কিছু তুলে রাখিছি, কারণ হলো দিতে সুবিধা মেনে, তারপরে যদি লাগে তারপরে নেবে নে, সেটাও আছে। আর এই যে কি সুন্দর যে আলুর তরকারিটুক হয়েছে আজকে, তা আর কি কব, মানে একদম গোটা গোটা আলুর তরকারি হয়েছে, আর একদম কিন্তু মশলাপাতি ছাড়া, শুধু হলো সাদা জিরে আর কালো জিরে তেলের পরে দিছি, আর কাঁচা জাল দিছি, দিয়ে সম্বরা দিয়ে আলু হলো ঢেলে দিছি, দিয়ে আলু কয়টা ভাইজে নাড়ে চেড়ে নিয়ে জল ঢেলে দিছি, দিয়ে সেদ্ধ করে গুটিয়ে কাটে এই যে তরকারিটা নামাই দিছি। একদম সিম্পল রান্না, কিন্তু আলুর তরকারিটা খাতি সত্যি অসাধারণ হয়েছে। বাড়ির সবার না আমি এরকম সিম্পলভাবে আলুর তরকারিটা করি, খাতি সবাই খুব পছন্দ করে, ওই জন্যই মাঝে সাঝেই আমি হলো এই তরকারিটা করি। আবার যদি ভাতের সাথে খান তাহলে এর সাথে একটা ডিম ভেজে নিয়ে খালেও কিন্তু সেই মজা লাগে। তা যাই হোক, পরোটার সাথেও কিন্তু এই আলুর তরকারিটা খাতি খুবই ভালো লাগে। তা এখন এই যে আলুর তরকারি দিয়ে দিচ্ছি, দিয়ে রুটিটাও দিয়ে দিছি। তারপরে এই পাশে হলো সিমাইয়ের বাটিটা বসাই দিবানে, দিয়ে সবাইরে এক এক প্লেট করে দিয়ে দিবানে। তাই যে এক একজনের তা গুছাই গুছাই এক একজন এক এক জায়গায় বইছে, কেউ টি টেবিলে বইছে, কেউ ডাইনিং টেবিলে বইছে, মানে বসার কোনো ঠিক ঠিকানা নেই। যে যেরাম বইছে সে তারে সেরাম জায়গায় দিয়ে আসতেছি। আর এই যে অল্প একটুখানি আলুর তরকারি যে প্লেটে দেখলেন, এইটা হলো আমার ছোটো মনুর। ছোটো মনু আবার তরি তরকারি কম খায়, মিষ্টি জাতীয় খাবার বেশি ভালো খায়, তার জন্য অল্প একটু আলু দিছি আর ওরে হলো সিমাই দিছি। তাই যে দুই ভাই কিন্তু মজা করে খাচ্ছে, মানে ওর বাবাও সাথে আছে। আর এই যে আমার বড় মনু দেখেন রুটি ছিটতিছে, একদম মনে আছে পাখির বাচ্চার মতন একটু একটু করে নিয়ে খাচ্ছে।
আর তারপরে আমি তো নিয়ে খাতি বইছি, আর মনুর বাবা আবার কাছে যে একটু খেজুরির গুড় হলি ফাইন হতো। তা খেজুরির গুড় হলো ছিল, কিন্তু এখন হাত দিয়ে উঠবে কি ডাউনে এইসব রুটি টুটি বানাই নিয়ে তরি তরকারি রাইন দিয়ে আর মনে চাচ্ছে না যে গুড় দিই। আমি বললাম যা রান্ধিছি তাই দিয়েই খাও। এই ছিল হলো আজকের আয়োজন সকালবেলা। সবাই ভালো থাকবেন, টাটা।